আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর হচ্ছে আজকে এই তিথির মুরগিগুলো দেখতেছেন, ওদেরকে আমি জবাই করে ফেলবো। তো যাই হোক, তো এটা আজকে ওদের শেষ দিন, তো আপনারা সবাই ভালোভাবে দেখে নেন। আর হচ্ছে আরেকটা আজকে গুড নিউজ আছে আপনাদের জন্য, তো এখন ওইটাকে আপনাদেরকে আমি দেখাবো যে আপনাদের জন্য আজকে কিসের কি গুড নিউজ আছে। তবে এই তিথির মুরগিগুলা যখন আমি ধরতে গিয়েছি, এগুলো মোরগ হয়েছে, মুরগি না। অনেক কষ্ট হয়েছে, আমার হাতটা কেটে গিয়েছিল। ওরা অনেক বেশি উঠতে পারে এবং ওরা অনেক বেশি লাফালাফি করতে পারে, বাট ওদের মাংস খেতে মাশাআল্লাহ অনেক বেশি সুস্বাদু। তো আমি ওদেরকে যখন ধরেছি খুব আমার কষ্ট হয়েছে এবং অনেক কষ্টে ওদেরকে ধরেছি, আমার হাতে লেগে গিয়েছে ওদের নখ, নখের আঁচড়। তো যাই হোক, তারপরেও কষ্ট করে ধরেছি, যেহেতু ওদেরকে জবাই দিয়ে ফেলেছি তো ধরতে তো হবেই। তো এই যে আমি এই পাশে এসে ওদেরকে জবাই দিয়েছি। আরেকটা আমার হেল্প করার মতো আরেকজন মানুষ নিয়ে আসছিলাম, তো উনি ধরছে আর আমি পরে হচ্ছে জবাই দিয়েছি। তো তারপরে হচ্ছে মুরগি জবাই দেওয়ার পরে কবুতরের খাঁচাটা দেখতেছি ওরা কি অবস্থায়। পরে হঠাৎ করে দেখি যে কবুতর আলহামদুলিল্লাহ বাচ্চা ফুটিয়েছে, বাচ্চা দিয়েছে। তো অনেক বেশি ভালো লেগেছে আমার, অনেক বেশি আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতেছি যে আসলে আমার এই কবুতরের জোড়াটা অনেক বেশি লক্ষ্মী, সবাই মাশাআল্লাহ বলবেন। তো দেখেন আলহামদুলিল্লাহ আজকে ওরা নতুন কবুতরের বাচ্চা ফুটিয়েছে। তো আমি যথেষ্ট চেষ্টা করতেছি আপনাদেরকে বাচ্চাগুলি দেখানোর জন্য, বারবার আমি হচ্ছে ক্যামেরাটা নিয়ে যাচ্ছি ওর সামনে, বারবার যখন ক্যামেরাটা নিয়ে যাচ্ছি ও আমার ক্যামেরার মধ্যে কামড় দিতে বা ঠোকর দিতে চাচ্ছে। পরে হচ্ছে আমি ওকে হাত দিয়ে ধরেই ফেলেছি, কারণ ওদেরকে লালন পালন করতে করতে এখন আমার একটু সাহস বেড়ে গিয়েছে। ও মানে এখন ওদেরকে ধরতে পারি বা আমাকে কামড় মেরে দিবে এটা এখন আর ভয় লাগে না। আর এই যে ডিমগুলি, খালি ডিমগুলি এখানে এমনিতেই পড়ে আছে, তো এগুলি বের করে ফেলে দিচ্ছি। আর হচ্ছে নিচে ওরা কখন আবার ডিম দিবে জানি না। ওর যে জোড়া কবুতরটা এটা নিচে রেখে দিয়েছি, মানে ওর সঙ্গীটাকে আর কি। ও তো এতদিন একা একা তা দিয়েছে ডিমে, তো আরও কয়েকদিন যাক, বাচ্চাগুলি বড় হলে আবার নিচ থেকে উপরে উঠিয়ে দেবো ওর সঙ্গীটাকে। এখন ওইটার সাথে দিয়ে রেখেছি। আর নিচে বাচ্চাগুলি দেখেন কি অবস্থা। তো আমার মুরগির ঘরের অবস্থা এখন তেমন একটা সুন্দর নেই, এই কিছুদিন পরে আমি সব পরিপাটি করবো ইনশাল্লাহ। তো আর কি বলবো, দেখেন অনেক বেশি ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। আর এই যে মুরগিগুলো এখানে জবাই দিয়ে ফেলেছি। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।